Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিও থেকে আমরা শুরু করলাম ইতালিয়ান ভাষার বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকাল নিয়ে আলোচনা। আজকের এই ভিডিও থেকে আমরা শুরু করলাম ধারাবাহিকভাবে। এখানে প্লেলিস্ট আকারে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে আসতে পারবেন। আজকে আমরা এর প্রথম পর্ব নিয়ে আলোচনা করছি। আমরা একই সাথে বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকালের বাক্যের সাথে পার্থক্য দেখব। প্রথমে দেখব আমি, বিভিন্ন সাবজেক্টের সাথেও দেখব, কিন্তু ধারাবাহিকভাবে। এর আগে আমরা কন্টিনিউয়াসলি একটা নিয়ে দেখেছি, যেমন বর্তমান, বর্তমানকালের সবগুলো বাক্য দেখেছি, তারপরে অতীত, তারপরে ভবিষ্যৎ। কিন্তু আমরা এখন থেকে বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকালের একই পেজে নিয়ে পার্থক্য করার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিও সিরিজটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো প্রথমে আমরা দেখব আমি দিয়ে। তো আমি বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকাল, তারপরে তুমি বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকাল, তারপর এরকম বিভিন্ন সাবজেক্টের সাথে দেখব। তার সাথে সাথে আমরা দেখব একটি করে বাক্য সবগুলার বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ একই পেজে, এবং ভার্বটা ব্যবহার করছি আজকে দর্মিরে, অর্থ ঘুমানো। এই ঘুমানো দিয়েই আজকে আমরা সবগুলো বাক্য কভার করব। আমি, তুমি, সে যেগুলো আছে সবগুলো কভার করব। তো প্রথমে আমরা দেখব আমি ঘুমাই, এর ইতালিয়ান কি হবে? ইও দর্ম। এটা হলো বর্তমানকাল, আমি ঘুমাই। যদি অতীতকাল বলি তাহলে কি হবে? আমি ঘুমিয়েছি বা আমি ঘুমিয়েছিলাম, তাহলে এটার ইতালিয়ান কি হবে? ইও অ দর্মিত, ইও অ দর্মিত, আমি ঘুমিয়েছিলাম বা আমি ঘুমিয়েছি। আর ভবিষ্যতে ইও দর্মিরো, ইও দর্মিরো, আমি ঘুমাবো, আমি ঘুমাবো, দর্মিরো। তাহলে দেখুন বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকালের বিভিন্নভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে চেঞ্জ হয়ে গিয়েছে, ঠিক আছে? এর আগে আমরা আলাদাভাবে শিখেছি, কিন্তু আজকে আমি বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ একসাথে শিখছি। ওকে, তাহলে এই যে পার্থক্যটা সেটা আমরা বুঝতে পারবো। তাহলে ইও ধর্ম আমি ঘুমাই, ইও অদর্মিত তুমি ঘুমিয়ে সরি আমি ঘুমিয়েছি, আর ইও দর্মির অর্থ আমি ঘুমাবো। সবগুলো বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ এর সাবজেক্টটা ব্যবহার করেছি আমি। ওকে, তো আমরা এরপরে দেখব তুমি দিয়ে। তো এরপরে যদি আমি বলি তুমি ঘুমাও, এর আগে দেখলাম আমরা আমি দিয়ে সব কিছু, আমি ঘুমাই বা আমি ঘুমিয়েছি। এবার দেখব তুমি ঘুমাও, তুমি ঘুমাও বর্তমান কালের তুমি ঘুমাই, ইতালিয়ান কি হবে? তু দর্মি, তু দর্মি, তুমি ঘুমাও। তুমি ঘুমিয়েছ বা তুমি ঘুমিয়েছিলে, তু আই দর্মিত, তু আই দর্মিত, তুমি ঘুমিয়েছিলে অথবা তুমি ঘুমিয়েছ। আর ভবিষ্যৎকালে কি হবে? তুমি ঘুমাবে, Tu dormirai, tu dormirai অর্থ তুমি ঘুমাবে। দেখুন এখানে বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকাল তিনটা আমি একসাথে দিয়েছি। এগুলো হলো তুমি দিয়ে। এর আগে দেখলাম আমি, এবার দেখলাম তুমি। তো এরপরে আমরা দেখব সে দিয়ে। তো লুই অর লেই, এটার অর্থ কিন্তু সে। তো লুই কখন হবে? পুরুষের ক্ষেত্রে। সে তো পুরুষ হইতে পারে অথবা মহিলাও হতে পারে, ঠিক আছে? তো লুই যখন বলবো তখন বলবে কি পুরুষের ক্ষেত্রে সে, আর লেই মহিলার ক্ষেত্রে সে, মানে সে দুইটাই। তো সে এটা যদি পুরুষ হয় তাহলে লুই ব্যবহার করব, আর যদি মহিলা হয় তাহলে লেই ব্যবহার করব। তাহলে বর্তমানকালের যদি আমরা দেখি সে ঘুমায়, সে ঘুমায়, ইতালিয়ান কি হবে? Lui or lei dorme, lui or lei dorme, সে ঘুমায়। এই সেটা যদি পুরুষ হয় তাহলে কি বলবো? লুই দোরমে অর্থ সে ঘুমায়, লুই সে দোরমে ঘুমায়, সে ঘুমায়, লুই দোরমে। আর যদি মহিলা হতো তাহলে কি হতে? লেই দোরমে, লেই দোরমে, সে ঘুমায়, ঠিক আছে? তো এটা গেল বর্তমানকাল। অতীতকালে কি হবে? সেম, লুই অর লেই আ দর্মিত, সে ঘুমিয়েছে। এখানে যদি পুরুষ হয় তাহলে কি বলবো? লুই আ দর্মিত, সে ঘুমিয়েছে। আর যদি মহিলা হয় তাহলে কি বলবো? লেই আ দর্মিত। এটা কিন্তু মনে রাখা একদম ইজি, এটা মুখস্থ করে ফেলবো। লুই পুরুষদের ক্ষেত্রে, লেই মহিলাদের ক্ষেত্রে। এটা কিন্তু অতীতকালে ছিল, সে ঘুমিয়েছে, লুই অর লেই আ দর্মিত। এবার যদি দেখি ভবিষ্যৎকালে কি হবে? সে ঘুমাবে, ইতালিয়ান কি হবে? Lui or lei dormirà, lui or lei dormirà, সে ঘুমাবে। যদি পুরুষ হয় লুই দর্মিরা, আর যদি মহিলা হয় লেই দর্মিরা। দুটো কিন্তু আলাদা আলাদা। তো এটা আমরা খেয়াল রাখবো যে লুই কখন হবে আর লেই কখন হবে। পুরুষের ক্ষেত্রে লুই আর মহিলার ক্ষেত্রে লেই। তো এরপরে আমরা আমরা দিয়ে দেখব, ঠিক আছে? তো সাবজেক্টটা হবে আমরা। তো ওই দর্মি ঘুমানো দিয়েই সবগুলো বাক্য কিন্তু আমি দেখছি, জাস্ট খালি আমার এই যে সাবজেক্টটা চেঞ্জ হচ্ছে, আমি, তুমি, সে, আমরা, তোমরা, এগুলো চেঞ্জ হচ্ছে। এগুলো দিয়ে কিন্তু বিভিন্ন এই যে আপনার প্রিন্সিপাল ভার্বটা, মানে যে ভার্বটা, এটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে সব সময়। এর আগের আমরা একটা ভিডিও সিরিজ করেছি, সেখান থেকে আপনারা চাইলে ওইভাবেও দেখতে পারেন, অথবা আমি এই ভিডিও সিরিজ যে বানাচ্ছি এখানেও দেখতে পারেন। এখানে আজকে প্রথম থেকে শুরু করা হলো, ওকে? তো আমরা দিয়ে এখন দেখব তাহলে কি হবে। বর্তমানকালে যদি বলি যে আমরা ঘুমাই, আমরা ঘুমাই, ইতালিয়ান কি হবে? Noi dormiamo, noi dormiamo, আমরা ঘুমাই। ওকে, noi dormiamo, dormiamo, noi আমরা, dormiamo ঘুমাই। এই দর্মিয়ামোটাও দিয়ে কিন্তু বোঝায় যে আমরা ঘুমাই। নই যদি নাও থাকে, প্রথমটুকু যদি নাও থাকে, তাহলে শুধু দর্মিয়ামো যদি থাকে তাহলে এটার অর্থ আমরা বুঝে নিব আমরা ঘুমাই। এটা বর্তমান কালের ক্ষেত্রে। অতীতকালে তাহলে কি হবে? আমরা ঘুমিয়েছি বা আমরা ঘুমিয়েছিলাম। ইতালিয়ান কি হবে? Noi abbiamo dormito, অর্থ আমরা ঘুমিয়েছিলাম বা আমরা ঘুমিয়েছি। Noi abbiamo dormito, আমরা ঘুমিয়েছি। আমরা এই পুরোটা একসাথে মনে রাখবো। যদি নইটা নাও বলি, আমরা যদি বলি শুধু abbiamo dormito, এটার অর্থ হবে আমরা ঘুমিয়েছি। এরপরে আমরা ভবিষ্যৎকালে কি হবে দেখি। আমরা ঘুমাবো, এই তিনোটাই কিন্তু আমরা, বর্তমান, অতীত, ভবিষ্যৎ, আমরা দিয়ে দেখছি এটা। এর আগে আমরা দেখলাম সে, তার আগে দেখলাম কি তুমি, তার আগে আমি। তো আমরা এখন এই যে সাবজেক্টটা চেঞ্জ করে করে দেখছি আসলে, ঠিক আছে? আর ওই ভার্বটা কিন্তু সেম আছে, ঘুমানো, ঘুমানো দিয়েই সবগুলো ভার্ব দেখছি। তাহলে ভবিষ্যৎকালে কি হবে? Noi dormiremo, noi dormiremo অর্থ আমরা ঘুমাবো, noi dormiremo। তো এবার আমরা দেখব তোমরা দিয়ে, মানে সাবজেক্টটা চেঞ্জ করে আমরা দেখব কি তোমরা, আর যে ঘুমানো আছে dormire ওই ভার্বটাই থাকবে, শুধু জাস্ট সাবজেক্টটা চেঞ্জ করব। তার সাথে সাথে ওইটার সাথে কি দেখব, বর্তমান, অতীত এবং ভবিষ্যতে কিভাবে পরিবর্তন হয়। তাহলে আমরা দেখি তোমরা ঘুমাও, বর্তমান কালের ক্ষেত্রে তোমরা ঘুমাও, ইতালিয়ান কি হবে? Voi dormite, voi dormite, তোমরা ঘুমাও। ওকে, আর অতীতে কি হবে তাহলে? Voi avete dormito, অর্থ তোমরা ঘুমিয়েছো অথবা তোমরা ঘুমিয়েছিলে। এটা অতীতে কিন্তু voi avete dormito অর্থ তোমরা ঘুমিয়েছো। তো আর ভবিষ্যতে যদি দেখি কি হবে, তোমরা ঘুমাবে, সবগুলো কিন্তু তোমরা দিয়ে দেখছি। ওকে, সাবজেক্টটা চেঞ্জ করছি, তোমরা ঘুমাবে ভবিষ্যতে, ইতালিয়ান কি হবে? Voi dormirete, voi dormirete অর্থ তোমরা ঘুমাবে। ঠিক আছে, তো সবগুলো কিন্তু আমরা এই যে এক একটা ভিডিও এক একটা ভার্ব নিয়ে আলোচনা করছি, মূলত এখানে দর্মিরে ভার্ব নিয়ে আলোচনা করছি, এই জন্য আমি আলাদা করে দর্মিরেটা উপরে লিখে নিই। জাস্ট প্রত্যেকটা পেজে সাবজেক্টটা চেঞ্জ করে করে আমি এখানে দেখছি বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ সবগুলোই। এখানে আপনারা পার্থক্যগুলো কিন্তু বুঝতে পারবেন। তো আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো সবার শেষে আমরা দেখব তারা দিয়ে। তো আর ভার্বটা আমার একই থাকবে, দর্মির অর্থ ঘুমানো, ওই ভার্বটা দিয়ে শুধুমাত্র সাবজেক্টটা পরিবর্তন করব কি তারা। প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু এইভাবে দেখেছি। তাহলে তারা বর্তমান কাল দিয়ে আমরা শুরু করি, তারা ঘুমায়, কি হবে? Loro dormono, Loro dormono অর্থ তারা ঘুমায়। Loro dormono আমরা কিন্তু মনে রাখবো এটা বর্তমানকালে। অতীতকালে কি হবে? তারা ঘুমিয়েছে অথবা ঘুমিয়েছিল। ইতালিয়ান কি হবে? Loro hanno dormito। Loro hanno dormito অর্থ তারা ঘুমিয়েছিল অথবা তারা ঘুমিয়েছে। Loro hanno dormito। আর ভবিষ্যৎকালে কি হবে তাহলে? তারা ঘুমাবে। ইতালিয়ান কি হবে? Loro dormiranno। Loro dormiranno, তারা ঘুমাবে। আমরা কিন্তু এই যে প্রত্যেকটা একসাথে দেখছি এখন, বর্তমান, অতীত আর ভবিষ্যৎ একসাথে দেখছি, এই জন্য আমরা কিন্তু পার্থক্যটাও বুঝতে পারবো। আমার আরেকটি ভিডিও সিরিজ আছে, সেখানে কিন্তু এই বর্তমানকাল দিয়ে সবগুলার আমি, তুমি, সে যেভাবে আছে সবগুলার একসাথে দেওয়া আছে। আপনারা চাইলে সেই ভিডিওগুলোও দেখে আসতে পারেন, ওইটার একটি প্লেলিস্ট দেওয়া আছে, ওইটাও আপনারা দেখে আসতে পারেন। আর কেউ যদি মনে করেন যে না আমার এইভাবে ভালো লাগছে, তাহলে এই ভিডিও সিরিজটি কন্টিনিউ করুন, মানে দেখতে থাকুন। আজকে কিন্তু এর প্রথম পর্ব, আমি কন্টিনিউয়াসলি এই পরবর্তী ভিডিও দিতে থাকবো, আপনারা চাইলে এখান থেকেও দেখে নিতে পারেন। তো এই ছিল আজকে আমাদের মূলত এই যে দর্মিরে ভার্ব নিয়ে আলোচনা, কিভাবে বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকাল দিয়ে তার সাথে সাথে বিভিন্ন সাবজেক্টের সাথে কিভাবে পরিবর্তন হয় সেটা দেখালাম। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।